বন্যায় সব মিলিয়ে চোদ্দ হাজার দুশো উনসত্তর কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা। এরই মধ্যে পুনর্বাসন শুরু হওয়ার কথাও জানান তিনি। মঙ্গলবার পর্যন্ত ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার তহবিলে উনআশি কোটি বাহান্ন লাখ সাত হাজার পাঁচশো বাইশ টাকা জমা দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যেই ক্ষতিগ্রস্তদের বই দেওয়া হবে বলে জানান প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
সাম্প্রতিক বন্যায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সড়ক আর কৃষিতে। প্রায় সাড়ে তিন লাখ একর জমির আংশিক ও সম্পূর্ণ ফসলের ক্ষতি হয়েছে। সম্পূর্ণ ও আংশিক সড়কের ক্ষতি হয়েছে প্রায় সত্তর হাজার কিলোমিটার। নিজ নিজ মন্ত্রণালয়ের মাধ্যমে এসব ক্ষতির পুনর্বাসন ইতিমধ্যে শুরু হয়েছে বলে জানান দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা।
কেন্দ্রীয় কমিটি হয়েছে, এটা জেলা কমিটি হবে এবং উপজেলা পর্যায়ে কমিটি হবে। এরা সম্পূর্ণ বিষয়টি, পুনর্বাসন প্রক্রিয়াটি তারা মনিটরও করবেন এবং তারা উদ্যোগ আয়োজনগুলো সম্পন্নও করবেন। পুনর্বাসন প্রক্রিয়াটা হবে সেটা যেন সাস্টেনেবল হয়, এটা যেন টেকসই হয়, জবাবদিহিতামূলক যেন হয়।
বন্যা দুর্গতদের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের একদিনের বেতনের বিশ কোটি পঞ্চাশ লাখ টাকা জমা দেন প্রাথমিক শিক্ষা উপদেষ্টা। দুর্যোগ উপদেষ্টার কাছে এই চেক হস্তান্তর করেন। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান শুরু হয়েছে বলে তিনি জানান।
এক সপ্তাহের মধ্যেই আমাদের সব শিশুরা তাদের পাঠ্যপুস্তক এবং শিক্ষা উপকরণ পেয়ে যাবে এবং এক মাসের মধ্যেই আমাদের বন্যার যে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যালয়গুলো এবং আসবাবপত্রগুলো, সেগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। আমাদের স্কুলগুলোতে ইতিমধ্যেই পড়াশোনার কার্যক্রম শুরু হয়ে গেছে এবং আমরা আশা করি এক মাসের মধ্যেই টোটাল বন্যার যে সমস্যা সমস্যাটা হয়েছে, ধকলটা গেছে, এটা আমরা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবো। প্রস্তুতি নিচ্ছি যেন আমরা সময় মতো পাঠ্যপুস্তক দিতে পারি।
বন্যা উপদ্রুত এলাকায় ঋণের কিস্তির টাকা একত্রিশে অক্টোবর পর্যন্ত দেয়া লাগবে না, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা। Rafiqul Bashar, Channel I, Dhaka.